وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
ধারাবাহিকভাবে পুনরায় ওহী আসতে থাকে। মাওয়ালিদুন দুনিয়া প্রথম খণ্ড 212 নম্বর পৃষ্ঠায়, শরহে জুরকানি প্রথম খণ্ড 440 নম্বর পৃষ্ঠায়, সিরাতে হালাবিয়া প্রথম খণ্ড 339 নম্বর পৃষ্ঠায়, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ রচিত খাসাইজুল কুবরা প্রথম খণ্ড 71 নম্বর পৃষ্ঠায়, হযরত আব্দুল মালিক এমনে উবাইদুল এমনে আবু সুফিয়ান ও জৈনক আলেম থেকে বর্ণিত করেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিনা আরাদাল্লাহু কারামাতাহু ওয়াবতাদাহু বিন-নুবুওয়াতি কানা লা ইয়ামাজ্জু বিহাজারিন ওয়ালা শাজারিন ইল্লা সালিমা আলাইহি ওয়া সামআ মিনহু। আল্লাহ তাআলা যখন রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মানে ভূষিত করার ইচ্ছা করলেন, নবুয়তের সূচনা করলেন, তখন তিনি যে কোনো বৃক্ষ ও পাথরের কাছ দিয়ে গমন করতেন। অর্থাৎ নবীজি যে কোনো বৃক্ষ পাথরের কাছ দিয়ে গমন করতেন, সেই ওই পাথর বৃক্ষ নবীজিকে সালাম করত। তিনি পিছনে, সুবহানাল্লাহ, তিনি পিছনে ও ডাইনে বামে তাকালে বৃক্ষ ও পাথর সালা আর অন্য কিছু দেখতেন না। বৃক্ষ পাথর তাকে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে সালাম করত। সিরাতে হালাবিয়া প্রথম খণ্ড 337 নম্বর পৃষ্ঠায়, জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ রচিত খাসাইসুল কুবরা প্রথম খণ্ড 172 নম্বর পৃষ্ঠায়, হযরত আবু মাইসারা আমর এমনে সুরাহ বিল থেকে বর্ণিত, তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা লিখাদিজাতা ইন্নী ইযা খালাউতা ওয়াহদি সামিতু ইয়াদা ওয়াকাদ ওয়াল্লাহ খাশিতু আন ইয়াকুনা হাযা আমারা ফাকালাত মাআযাল্লাহ মা কানা আল্লাহ লিয়াফআলা বিকা ফাআল্লাহ। রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু আনহুকে বললেন, আমি যখন নির্জনে থাকি তখন একটি আওয়াজ শুনি যাতে ভীষণ ভয় পেয়ে যায়। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা বললেন, আল্লাহর পানাহ, আল্লাহ আপনাকে অপদস্থ করবেন না, আপনি আমানতদার, আত্মীয়দের সাথে সদ ব্যবহার করেন, সত্য কথা বলেন। এমত অবস্থায় হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু আসলেন, তাকেও ওই কথা জানানো হলো। তিনি বললেন, আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সঙ্গে নিয়ে ওয়ারাকার কাছে যান। সে তারা উভয়ে ওয়ারাকার কাছে গেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়ারাকাকে বললেন, আমি যখন নির্জনে থাকি, নবীজি বললেন, আমি যখন নির্জনে থাকি তখন পিছন দিকে ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ আওয়াজ শুনতে পাই, তখন আমি দৌড়াতে থাকি। ওয়ারাকা বললেন, আপনি এরূপ করবেন না, বরং আপনার কাছে কেউ এলে আপনি দৃঢ়পথ থাকুন এবং কথা শুনুন, এরপর আমার কাছে এসে খবর দিন। এই কথাবার্তার পর যখন রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্জনে গেলেন, তখন কেউ তাকে ইয়া মুহাম্মদ বলে ডাকলো এবং বলল, পড়ুন আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, আরো সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। অতঃপর পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, যাবতীয় প্রশংসা আল্লাহ তাআলার, যিনি সকল সৃষ্টি জগতে পালন কর্তা। আর রহমানির রহিম, যিনি নিতান্ত মেহেরবান ও দয়ালু। মালিকি ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিনের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা একমাত্র আপনারই ইবাদত করি এবং শুধুমাত্র আপনারই সাহায্য প্রার্থনা করি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, আমাদেরকে সরল পথ দেখা, সেই সমস্ত লোকের পথ যাদেরকে আপনি নিয়ামত দান করেছেন। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। তাদের পথ নয় যাদের প্রতি আপনার গজব নাজিল হয়েছে এবং যারা পথভ্রষ্ট হয়েছে। আমিন। এরপর বলল, লা ইলাহা ইল্লাল্লাহ বলুন। রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ঘটনা সম্পর্কে ওয়ারাকাকে অবহিত করলেন। ওয়ারাকা বললেন, সুসংবাদ নিন। সুবহানাল্লাহ। আমি সাক্ষ্য দেই যে আপনি সেই নবী, আপনি সেই নবী যার আগমনের সুসংবাদ ঈসা আলাইহিস সালাম দিয়েছেন।